আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো আপনার ন্যাশনাল আইডি কার্ড হয়েছে কিন্তু স্মার্ট কার্ড হয়েছে কিনা সেটা আপনারা কিভাবে চেক করবেন। আমরা অনেকেই আছি অনেক চিন্তা ভাবনার মধ্যে পড়ি যে কিভাবে আমরা জানতে পারবো যে আমাদের স্মার্ট কার্ড হয়েছে কিনা সেটা চেক করব। আমাদের সাধারণত অনেকেই আছি আমরা এই ধরনের প্লাস্টিক কার্ড পেয়েছি। স্মার্ট কার্ড চেক করার প্রসেসিংটা আমি আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে শুরু করি।
চেক করার জন্য প্রথমে আপনারা চলে যাবেন যে কোনো একটা ব্রাউজারে, সেটা আপনার ল্যাপটপে হোক বা ফোনে হোক, কোনো সমস্যা নাই। আপনার প্রথমে আপনার ব্রাউজারে আসার পর এখানে লিখবেন nid bd। হ্যাঁ, আমরা এখানে nid bd লিখে সার্চ করতেছি। করার পর এই যে উপরে দেখতে পাচ্ছেন যে লিঙ্কটা আছে, হ্যাঁ, bangladesh এডুকেশন কমিশন, এখানে আপনারা ক্লিক করবেন। আমরা এখানে ক্লিক করতেছি। ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন স্মার্ট কার্ড স্ট্যাটাস যে অপশনটা আছে সেই অপশনে আপনারা ক্লিক করবেন। আমাদের এখানে গোল মার্ক দিয়ে দেখানো আছে। ক্লিক করার পর সার্ভার সবসময় এখানে জ্যাম লেগেই থাকে, এই কারণে একটু স্লো, আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন স্মার্ট কার্ড স্ট্যাটাস, এখানে নিচে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বারটা লিখবেন। আপনারা যে অ্যানালগ যে এনআইডি কার্ডগুলো পাইছেন সেখানে দেখবেন যে আপনার নাম্বারটা সেটা দিবেন, তার নিচে জন্ম তারিখটা দিয়ে দেবেন। আমার জন্ম তারিখটা আমি এখানে লিখতেছি। লেখার পর নিচে দেখতে পাচ্ছেন ক্যাপচার, অবশ্যই এই ক্যাপচারটা উপরে যা যা লেখা আছে এখানে সেই অনুযায়ী লিখবেন। হুম লেখার পর এখানে যদি আপনারা সাবমিট দেন তাহলেই দেখতে পারবেন যে আপনাদের এখানে স্মার্ট কার্ড হয়েছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি। এবার আমরা দেখব কিভাবে এস এম এস এর মাধ্যমে স্মার্ট কার্ড হয়েছে কিনা চেক করব। করার জন্য প্রথমে আমরা চলে যাব এস এম এস অপশনে, সেখানে গিয়ে একশো পাঁচ নম্বরে আমরা এস এম এস সেন্ড করবো। হ্যাঁ, প্রথমে আমরা এখান থেকে একশো পাঁচ নাম্বারটা ডায়াল করলাম। ডায়াল করার পর এখানে এস এম এস অপশন আসার পর প্রথমে আপনাদের যেটা লিখতে হবে S C space N I D, লেখার পর তারপরে আপনার ন্যাশনাল আইডি কার্ডের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা দিবেন। অবশ্যই যদি তেরো ডিজিটের ন্যাশনাল আইডি কার্ড নাম্বার হয় সেক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধনটা দিবেন, আর যদি আপনার টোকেন নাম্বার থাকে সেক্ষেত্রে S C N I D F N লিখবেন। হ্যাঁ, এখানে আমার ন্যাশনাল NID কার্ড দিয়ে এস এম এস সেন্ড করলাম। এখানে আমার এস এম এসটা যাচ্ছে না।
আজকে আমি অনেকবার এস এম এস দিয়েছিলাম কিন্তু এস এম এস যাচ্ছিল না, হয়তোবা তাদের কোনো সার্ভারের সমস্যার কারণে এস এম এস যাচ্ছিল না। এর আগে আমি এস এম এস করেছিলাম, এস এম এস গেছিল, এখানে তার রিপ্লাই একটা এস এম এস আসছিল, সেখানে এসে তারা জানিয়েছে যে আপনার স্মার্ট কার্ড তৈরি হয়েছে কিনা। যদি আপনার স্মার্ট কার্ডটি তৈরি হয় সেক্ষেত্রে তারা এস এম এস এর রিপ্লাই জানায় দেয় যে আপনারা কোথায় যোগাযোগ করলে আপনার স্মার্ট কার্ডটি আপনারা নিতে পারেন। আর যারা অনলাইনের মাধ্যমে চেক করে দেখবেন যে আপনার স্মার্ট কার্ডটি হয়েছে, সেক্ষেত্রে আপনার তার পরবর্তী স্টেপে গিয়ে আপনারা স্মার্ট কার্ডের ফটোকপি ডাউনলোড করতে পারবেন। এবং যদি চান যে আপনারা যে আপনার নিজস্ব যে স্মার্ট কার্ড আছে সেটা আপনারা হাতে নিতে চান, তাহলে আপনার নিকটস্থ যে নির্বাচন অফিস আছে সেখানে গিয়ে বললেই আপনার স্মার্ট কার্ডটি দিয়ে দেবে। স্মার্ট কার্ড বা নির্বাচন অফিস আছে সেখানে যাবেন না, হয়তোবা যদি আপনার ইউনিয়ন পরিষদে কখনো স্মার্ট কার্ড বিতরণ করে সেখানে কিন্তু আপনার কার্ডটি অবশ্যই আসবে। আপনারা সেখানে গিয়ে যোগাযোগ করলে আপনার ইউনিয়ন পরিষদে কার্ড যখন বিতরণ করবে সেই সময় আপনার স্মার্ট কার্ডটি নিতে পারেন। আশা করি আপনারা সবকিছু বুঝতে পেরেছেন। যদি কোনো বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন এবং আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন।